নেত্রকোনা আর কি, নেত্রকোনা।
আমোদ ফুর্তি, আমোদ ফুর্তি।
আছে না? আছে।
কাউন্টডাউন আছে?
জি।
কিন্তু এখানে বসে আছে কেন জানেন?
না, এটা তো স্বাভাবিক। ভাত এইভাবে ভাতের জন্য আমাদের দুনিয়াটা হাহাকার।
আরে যে মানুষের অবস্থাগুলো দেখেন, এটা হইলো।
আর এই বাতি যদি এইভাবে ফালাই দিতে হয়, তাইলে তো আর খাইয়া কোনো লাভ নাই গা। এইটাই কারণ বাতি লোক একমাত্র আমাদের দুনিয়াতে ভাতের জন্য এই কষ্ট। কিন্তু আজকে এই ভাতগুলি ফালাইয়া দেওয়াটা, যার যতটুকু পরিমাণ সে এতটুকু খাইতে পারতো, হ্যাঁ, অল্প খাইতে পারতো, কিন্তু এইটা আসলে খুবই দুঃখজনক মিজান ভাই।
এতটুকু নিও।
আচ্ছা, মন খারাপ করবেন না ইনশাল্লাহ। কারণ একবারে খাওয়া দাওয়া শেষ না, না? হ্যাঁ, খাওয়া ভালো।
মোবাইল দেখ না, মোবাইল দেখ না। সাব্বির, মোবাইল দেখ না।
হ্যাঁ হ্যাঁ কাকু ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা টুকেন দূরে লয়ে লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটু খাই আপনার দোকান আছে না ভাই এদিকে?
এইটা। ভাই, টুকেন আছে, মিজান ভাই, টুকেন আছে।
যাও যাই, আমরা যাই।